তাই আমার ঘটনাটি আপনাকে লিখে পাঠিয়ে দিলাম। আর ঘটনাটা সিলেক্ট হলে অবশ্যই পড়ে শোনাবেন। আমি ভূতবেলার একজন নিয়মিত শ্রোতা। ঘটনাটি আমার ছোট বাবার সঙ্গে ঘটে যাওয়া। ঘটনাটি আমি যেভাবে শুনেছি আমি নিজের ভাষায় লিখছি। আমি ঢাকায় থাকি, সবসময় ঢাকা থেকে রাত্রে বাড়িতে যাওয়া আসা করি। আচ্ছা, লিখেছেন সবসময় রাতেই যাতায়াত করি, কারণ ছুটি পাই কম। আবার চিন্তা করি রাত্রে যদি বাসায় চলে যেতে পারি তাহলে পরের দিন সকালটা বাসা থেকেই শুরু করা যাবে। একদিন অফিসের কাজ শেষ করে বাড়িতে রওনা হলাম। আমাদের হরিপুর বাজার যেতে রাত বারোটা মতন বেজে গেল। বাজারে বাজারে গিয়ে দেখি সমস্ত দোকান বন্ধ। হুট করেই আমার এক বন্ধু, যার সঙ্গে একসাথে বসে আড্ডা দিই, ওর নাম রানা, ওর সঙ্গে দেখা হয়ে গেল, আমার বাল্য বন্ধু। আমাকে দেখে অবাক হয়ে বলল, ভালো মন্দ কথার পর, তুই কি জানিস আমরা প্রতিদিন রাত্রেবেলা বিলের মাঝে ওই মেশিন ঘরে আড্ডা দিই, তুই রাতের খাবার খেয়ে চলে আসিস। তো এটি ছিল ওর সঙ্গে শেষ কথা। তারপর উনি বাসায় চলে যান, খাওয়া দাওয়া শেষ করে ফ্রি হন। আচ্ছা, তারপর উনি লিখেছেন, আষাঢ় মাস, আকাশে চাঁদও আছে, কিন্তু আষাঢ়ের মেঘ এবং চাঁদের আলো মিলে একটা আকাশের আষাঢ়ের কালো মেঘ এবং চাঁদের আলো দুইটা মিলে একটা অদ্ভুত আলো আধারের একটা খেলা চলছে। এই আলো, এই অন্ধকার, আবার যেন পূর্ণিমা, ভরা পূর্ণিমা। আমি রাস্তায়, এর আগে রাস্তায় একা হাঁটছি, কিছুটা ভয়ও লাগছে। একা একা হাঁটলে ভূতপ্রেতের কথা একটু বেশি মনে পড়ে। বামে ঘন ঘন জঙ্গল থেকে দু একটা কাক বড্ড বেসুরি গলায় কেমন যেন কাকা করছে। শুনে মনে হচ্ছে কোনো মাংস খেকো রাক্ষস যেন কলিজাটা ছিঁড়ে নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে আমি বিলের দিকে যেতে থাকি। বলে রাখা ভালো, বিলের দিকে যেতে একটা কবরস্থান পড়ে। কবরস্থানের কাছে যখন আমি চলে আসলাম, ঠিক এখান থেকে আমাদের যে আড্ডা দেওয়ার নতুন জায়গা, সেই জায়গাটা স্পষ্ট দেখা যায়। দূর থেকে হালকা অন্ধকার, হালকা আলোয় কাউকে দেখতে পেলাম না। মনের ভিতরে অজানা একটা ভয় জেগে উঠল, কারণ গভীর জঙ্গলের পাশ দিয়ে যেতে ইচ্ছাও করছে না। আচ্ছা, এই জায়গাটা, আচ্ছা লিখেছেন, যাই হোক হাতে লিখেছেন তো একটু লেখাগুলো বুঝতে কষ্ট হচ্ছে। এই কারণে গভীর জঙ্গলের পাশ দিয়ে যেতেও একটু ভয় করছে, কারণ এই জায়গাটার ডান দিকে একজন গলায় রশি দিয়ে মারা গেছেন, আবার বাম দিকে খোলা মাঠ, যা দেখে যে কারোর গা শিরশির করবে।
আমি সেই মেশিন ঘরের দিকে ধীরে ধীরে এগোতে থাকলাম। গিয়ে যখন দেখলাম কেউ নেই, তখন একা গিয়ে বসে পড়লাম। ভাবলাম একটু পরেই হয়তো বা ওরা চলে আসবে। ভয়টা কাটানোর জন্য একটু জোর করেই যেন একটু অন্যমনস্ক হওয়ার চেষ্টা করলাম। এবং আচ্ছা, একটু মিসিং হয়েছে। আচ্ছা, উনি লিখেছেন যে জোর করেই চাইলাম যেন ভয়টা কেটে যায়, তাই মিস হয়েছে একটু এখানে। আচ্ছা, উনি চাইলেন যেন ভয়টা যেন না থাকে। তো এর মাঝেই উনি যে সেই বিলের মাঝে যে ঘরটার কাছে অবস্থান করছিলেন, উনি হুট করে খেয়াল করলেন যে কলা গাছের মতো কি যেন একটা ভেসে আসছে সেই বিলের মাঝে। দূর থেকে মনে হচ্ছে চাঁদের আলোয় যে কোনো একটা লাশ ভেসে আসছে। সেই সাথে উনি অনুভব করতে পারলেন যে মৃত প্রাণীর গন্ধ যেন ভেসে আসছে ওনার নাকে। এমন গন্ধে ওনার গা শিরশির করছিল। হঠাৎ হঠাৎ করে একটা কান্নার শব্দ শুনতে পায় তিনি। কিছুটা ভয় পেয়ে গেলেন উনি। আমার হাত থেকে, আচ্ছা উনি আবার ওনার ভাষায় লিখেছেন, আমার হাত থেকে প্রায় বিশ হাত দূরে আমার বাম দিকে দেখি একটা ঘোমটা দেওয়া মহিলা অবয়ব বসে আছে। এখানে একটা পুকুর পাড় ছিল, ঠিক ওই জায়গায় মহিলাটা বসে আছে, আর ওখান থেকেই কান্নার আওয়াজ আসছে। ভয়ে আমার আত্মা চলে যাওয়ার জোগাড়। শরীর দিকে ঘাম পানির মতো পড়ছে, যেন আমি কোনো ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছি। এত ফাঁকা জায়গা, কাউকে ডেকেও কোনো লাভ হবে না। এজন্য ভয় ভয় নিয়ে বাসার দিকে রওনা হলাম। আর আমি আমার মনে হচ্ছিল যেন কান্নার আওয়াজটা আমার তত কাছে চলে আসছে। আমি এক জোরে দৌড় দিলাম। একেবারে ওই কবরস্থানের কাছে এসে যখন পৌঁছলাম, তখন আমার হাত পা কাঁপছে এবং আমি হাঁপিয়ে উঠেছি। আমি ওখানে থেকে দাঁড়িয়ে তখন পেছনে দেখার চেষ্টা করলাম। পেছনে আমি যা দেখলাম তা দেখার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। আমি দেখি ঠিক আমার মতোই একটা, আচ্ছা উনি দেখেন যে কবর থেকে একটা লাশ ওঠানো হচ্ছে, যেটি দেখতে পুরোপুরি ওনার মতোই ছিল। সো এমন একটি কথা উনি জানিয়েছেন। তো এরপর উনি আরো একটু ভালোভাবে খেয়াল করলেন যে কিছুটা গলা কাটা কয়েকজন মানুষ, যাদের কারো হাত পা ছিল না, রক্তাক্ত, তাদের গলা দিয়ে যেন রক্ত পড়ছে, এমন পরিস্থিতিতে পরিস্থিতিতে উনি দেখছেন যে কবর থেকে কিছু একটা ওঠাচ্ছেন। আর যখন উনি লাশটার দিকে তাকালেন তখন দেখতে পেলেন যেন ওনার লাশটাই ওখানে ওঠানো হচ্ছে। সো এটা উনি দেখতে দেখেই সেখানে চিৎকার দিয়ে এইসব কিছু আর সহ্য করতে না পেরে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যান। আমি আগে পড়েছি যেভাবে, আর লেখাগুলো যথেষ্ট একটু কঠিন আমার কাছে মনে হচ্ছে, হাতের লেখা, মানে সবার হাতের লেখা এক হয় না, তো আমি যেভাবে আর কি পড়েছিলাম বিকেলে অনেক কষ্টে। সো এরপরে উনি দেখতে পান যে ওনার মতোই একটা লাশ উনি আলোর হালকা আলোয় দেখতে পান যে দূর থেকে যে ওনার লাশটাকে কবর থেকে তোলা হচ্ছে। আর যারা লাশটিকে তুলছিলেন তাদের একজনেরও মাথা ছিল না এবং পাও ছিল না, শুধু একটা অবয়ব। সো এমন একটা দৃশ্য দেখে উনি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যান এবং তারপরে উনি পরের দিন যখন ওনার ওই রাস্তা দিয়ে এলাকাবাসী চলে যেতে থাকেন সে সময় আর কি তাকে দেখে বাসায় নিয়ে যাওয়া হয় এবং বাসায় নিয়ে যাওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হয় কি হয়েছিল। তারপর উনি বলেন যে এই ঘটনা। এরপর উনি ওনার বন্ধুর কাছেও গিয়েছিলেন যে সে রাতে ওনাকে আসার কথা বলে ওনারা কোথায় গিয়েছিলেন। তারপর একটা অবাক করার বিষয় হয় যে ওনার বন্ধুর সঙ্গে ওনার বন্ধু ওনাকে দেখেইনি সেদিন রাতে। তো এমন একটা বিষয় উনি আমাদের সাথে শেয়ার করেছেন, আমাদেরকে এই ঘটনাটি পাঠিয়েছিলেন রুমানা, আমাদের ভূতবেলার একজন নিয়মিত শ্রোতা।